আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আমিনু বিমা আনজালতু, আর তোমরা ঈমান আনো তার প্রতি যা তোমাদের উপরে নাজিল করা হয়েছে। মুসাদ্দিকাল লিমা মাআকুম, যা তোমাদের কাছে আছে তার সমর্থক হিসেবে। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন, আর তোমরাই সর্বপ্রথম অস্বীকারী হয়ে যেও না। এটা ইহুদিদেরকে বলা হচ্ছে যে যখন কোরআন নাজিল হয়, যে আল্লাহ বলছে যেটা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে তার উপরে ঈমান আনো, যেটা তোমাদের কাছে যে কিতাবগুলো আছে তাওরাত ইনজিল তার সাপোর্টিং, তাতে এই কেতাবের কথা বলা আছে, আর তোমরাই প্রথম অস্বীকারী হয়ে যেও না। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আর আমার আয়াতকে সামান্য পয়সার মূল্যে বিক্রি করে দিও না। ওয়া ইয়ায়া ফাত্তাকুন, কেবল আমাকেই ভয় করো। আজ আমরা যখন কারোর কাছে কোনো কোরআনের আয়াত বা হাদিস বলি, তখন আমাদেরকে কি বলা হয়? তোমরা কারা? আমরা কারা এটা ইম্পর্টেন্ট না, আমরা কি বলছি এটা ইম্পর্টেন্ট। আমরা সেটা বলছি যেটার উপরে তোমাদের ঈমান আনা ফরজ। তোমরা দেখো যার উপরে তোমাদের ঈমান আনা ফরজ সেখান থেকে আমরা বলছি কি না, যদি আমাদের কথাটা সঠিক হয় তাহলে মেনে নাও। এইটা আল্লাহ কি বললো যে আমার আয়াতকে সামান্য মূল্যে বিক্রি করো না। এটা খালি এই না যে আমি কোরআনকে বিক্রি করে দিলাম, না, এর মানে এই যে আমার আইডিওলজিটা যেন আমার উপরে হাবি না হয়ে যায়। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, আর তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশিয়ে দিও না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এমনকি তোমরা সত্যকে জানো এমন অবস্থায়।